রুপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। চারটা চুল্লি রয়েছে এখানে, চারটা, এখান থেকে চারটা। এই ভিউটা কিন্তু অসাধারণ লাগছে এই ভিউটা। এবং আমাদের পাশেই কিন্তু হার্ডিং ব্রিজ রয়েছে, দেখুন লক্ষ্য করুন। আঙ্কেল কেমন লাগছে এখানে এসে?
অসাধারণ পরিবেশ একটা।
অসাধারণ লাগছে। দেখুন চাঁদ মামা রয়েছে পাশেই, এই যে আমি একটু জুম করে দেখাচ্ছি, আপনারা দেখুন, এই যে চাঁদ মামা, চাঁদ মামা হাসছে। চুল্লিগুলো একটু ভালো করে জুম করে দেখাই, আপনারা দেখুন, অসাধারণ লাগছে। দেখুন আপনারা দেখুন যে কত মানুষ, সিঙ্গেল এবং জোড়া। এই সন্ধ্যা হয়ে গেলে এই লাইটগুলো কিন্তু যখন জ্বালাবে তখন কিন্তু দেখতে আরো অসাধারণ এবং সৌন্দর্য লাগবে। লাইট কিন্তু অলরেডি জ্বালিয়ে দিয়েছে। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি আপনারা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটি দেখাবো, এই ভিডিওটি একদমই অসাধারণ ভিডিও। ভিডিওটি দেখলে আপনাদের খুবই ভালো লাগবে, ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আমি আপনাদেরকে চুল্লি দেখাবো, পারমাণবিক চুল্লি। ওই যে চুল্লি,
হ্যাঁ, ওখানে সব
চারটে চুল্লি আছে এখানে। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রূপপুর, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র।
রূপপুর।
এই সেই স্বপ্নের জায়গা যেটা আমি আপনাদেরকে দেখাতে চাইছিলাম, অবশেষে চলে আসলাম। পাশে রয়েছে হার্ডিং ব্রিজ,
আরে হ্যাঁ,
পদ্মা নদীর উপর দিয়ে চলে গেছে লালন শাহ সেতু এবং পাশে হার্ডিং ব্রিজ। এখানকার যে চিত্র, এই দুইটা ব্রিজের চিত্র, সাথে রয়েছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আমি এখনই গাড়িটি পার্কিং করব, আপনাদেরকে এখানকার সমস্ত চিত্রগুলো তুলে ধরার চেষ্টা করব।
ভিডিও করে।
আপনারা এখানকার যে চিত্র দেখলে খুবই মজা ফিল করবেন, খুবই ইন্টারেস্টিং ফিল করবেন আশা করি। প্রিয় বন্ধুরা, আমরা চলে এসেছি লালন শাহ সেতু, লালন শাহ সেতু এবং পাশে রয়েছে রুপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আপনারা লক্ষ্য করুন, এই যে চুল্লি, অসাধারণ লাগছে এই চুল্লি। চারটা চুল্লি রয়েছে এখানে, চারটা, এখান থেকে চারটা। এই ভিউটা কিন্তু অসাধারণ লাগছে এই ভিউটা। আপনারা লক্ষ্য করুন যে এখানে আজকে ঈদের তৃতীয় দিন, আজকে ঈদের তৃতীয় দিনে 3 নম্বর দিনে কিন্তু এখানে এই ব্রিজের উপরে প্রচুর লোক, প্রচুর জনসমাগম রয়েছে। আপনারা লক্ষ্য করুন যে চারিদিকে, এবং আমাদের পাশেই কিন্তু হার্ডিং ব্রিজ রয়েছে। দেখুন লক্ষ্য করুন, এই যে সেই হার্ডিং ব্রিজ, শত বছরেরও ঊর্ধ্বে এই হার্ডিং ব্রিজটির বয়স। এই হার্ডিং ব্রিজ এখনো খাড়া হয়ে দাঁড়িয়ে রয়েছে আমাদের এই কুষ্টিয়া জেলার এগুলো একটি বিজড়িত স্মৃতি। অনেক বছর ধরে কিন্তু এখানকার যে চিত্র, এই চিত্রটি কিন্তু আমার কাছে একদমই অসাধারণ লেগেছে। আপনারা লক্ষ্য করুন, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন যে একদম অসাধারণ লাগছে। দেখুন এই ভিউটা কিন্তু একদমই অসাধারণ ভিউ। এবং আপনারা একটু লক্ষ্য করবেন যে এই যে পাশে যে হার্ডিং ব্রিজটা, এই হার্ডিং ব্রিজটা কিন্তু বিশাল বড় একটি হার্ডিং ব্রিজ। আপনারা দেখুন, আমি একটু জুম কমাচ্ছি। আর আজকে আমাদের সঙ্গে আঙ্কেল এসেছে। এই যে আঙ্কেল, আঙ্কেল আমাদের সঙ্গে এসেছে। এই আঙ্কেল, কেমন লাগছে এখানে এসে?
অসাধারণ পরিবেশ একটা, অসাধারণ পরিবেশ,
অসাধারণ না? যেহেতু ঈদের আনন্দ চলছে, এই আনন্দের মাঝেই কিন্তু খুবই ভালো লাগছে। অনেক মানুষজন কিন্তু এখানে ঘোরাফেরা করছে।
ঘোরাফেরা করছে।
আপনারা লক্ষ্য করুন, এখানে একটি নৌকা যাচ্ছে। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন, অসাধারণ লাগছে। দেখুন যে এই যে হার্ডিং ব্রিজ, এই হার্ডিং ব্রিজের কিন্তু একদম নিচে, অর্থাৎ আমি আপনাদেরকে বোঝাচ্ছি যে হার্ডিং ব্রিজ আর এই যে লালন শাহ ব্রিজ, এই দুইটার কিন্তু মাঝামাঝি পর্যায়ে চলাচল করছে নৌকা। দেখুন অসাধারণ একটি ভিউ। আপনারা দেখুন যে পদ্মা নদী, এই পদ্মা নদীর উপর দিয়ে কিন্তু এই দুইটা সেতু, এই রাস্তা দিয়ে আপনারা বিভিন্ন জায়গায়, এই সেতুটি দিয়ে আপনারা বিভিন্ন জায়গায় যেতে পারবেন, ঢাকা মুখেও যেতে পারবেন এই ব্রিজের মাধ্যমে। পাশে যেই হার্ডিং ব্রিজটি দেখলেন, এই হার্ডিং ব্রিজটিও দিয়ে কিন্তু ট্রেনের মাধ্যমেও কিন্তু আপনারা চলাচল করতে পারবেন। দেখুন অসাধারণ ভিউ। কিন্তু ওখানে কিন্তু চাঁদ মামা হাসছে, চাঁদ মামা রয়েছে পাশেই। এই যে আমি একটু জুম করে দেখাচ্ছি, আপনারা দেখুন, এই যে চাঁদ মামা, চাঁদ মামা হাসছে উপরে। অসাধারণ। কুষ্টিয়া জেলা থেকে আপনারা রূপপুর পাবনা মুখী যেতেই আপনারা এগুলো পেয়ে যাবেন। দেখুন আমি এই চুল্লিগুলো একটু ভালো করে জুম করে দেখাই, আপনারা দেখুন অসাধারণ লাগছে। দেখুন, আর এখানে কিন্তু ঘুরতে এসেছে প্রচুর মানুষজন ঘুরতে এসেছে। শুধু রাস্তার দিকে তাকালে শুধু আপনারা মানুষ মানুষ মানুষই দেখতে পারবেন, এত পরিমাণ মানুষ এখানে এখানে রয়েছে। আপনারা দেখুন যে কত মানুষ এই পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এখানে কিন্তু অসংখ্য মানুষ, সিঙ্গেল এবং জোড়া, সিঙ্গেল জোড়ায় জোড়ায় সকলেই কিন্তু এখানে ঘুরতে এসেছে।
কেউ ছবি তোলায় ব্যস্ত হয়েছে এবং কেউ শুধু রেস্ট নিচ্ছে, রেস্ট সময় পার করছে। এত সুন্দর একটি ভিউজ, আপনারা এখানে সরাসরি না আসলে কিন্তু এই উপভোগটা করতে পারবেন না। এত সুন্দর একটি জায়গা। এখানে আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে এই শতবর্ষের যে হার্ডিং ব্রিজ, এই হার্ডিং ব্রিজটি এবং এই লালন শাহ সেতু, কুষ্টিয়ার লালন শাহ সেতু। দেখছেন, এই সন্ধ্যা হয়ে গেলে এই লাইটগুলো কিন্তু যখন জ্বালাবে তখন কিন্তু দেখতে আরো অসাধারণ এবং সৌন্দর্য লাগবে। আর এখানে আরো বেশি ভালো লেগেছে হচ্ছে এই চুল্লি। এই যে দেখুন, রুপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যে চুল্লি রয়েছে, এই যে লক্ষ্য করুন ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখলেন অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নিত্যদিনের ভিডিও আমি কিন্তু আপনাদের মাঝে আপলোড করে থাকি। অসাধারণ একটি জায়গা, পদ্মা নদী, পদ্মা নদীর পাড়েই, পদ্মা নদীর উপর দিয়ে কিন্তু এই দুইটা ব্রিজ গেছে। আমি চেষ্টা করব যে আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাওয়ার, সামনের দিককার ভিডিওগুলো কিন্তু আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আমি ব্রিজটি এখন পার হব, পার হওয়ার পর আমি কাছাকাছি যাওয়ার চেষ্টা করব এবং কাছাকাছি থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই বিদ্যুৎ কেন্দ্র, যেই পারমাণবিক যেই বিদ্যুৎ কেন্দ্র এখানে রয়েছে, এটা কিন্তু আমি আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করব অল্প কিছুক্ষণের মধ্যে। দেখুন, এই যে লাইট কিন্তু অলরেডি জ্বালিয়ে দিয়েছে, লাইট অলরেডি জ্বালিয়ে দিয়েছে। এখন দেখতে কিন্তু আরো অসাধারণ লাগছে। এখন যদিও দিনের আলো রয়েছে, তারপরও ভালোই লাগছে। যদি অন্ধকার হয়, এই আলোগুলো যখন জ্বলবে এই আলোগুলো, তখন কিন্তু দেখতে আরো বেশি সৌন্দর্য লাগবে। প্রিয় বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমি প্রায়শই আপনাদের মাঝে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, আপনারা কিন্তু তা দেখে থাকেন। প্রিয় বন্ধুরা, এখন আমি চুল্লির কাছাকাছি যাচ্ছি।
হ্যাঁ।
ওই যে চুল্লি দেখা যাচ্ছে, আমি কাছাকাছি যাই আমি আপনাদেরকে একদম কাছ থেকে দেখাবো এই পারমাণবিক যেই বিদ্যুৎ কেন্দ্রের যেই চুল্লি, সেই চুল্লির একদম কাছ থেকে আপনাদেরকে দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, প্রায় ভিডিও শেষের দিকে, আপনারা ধৈর্য ধরে আর একটু দেখুন।
আমি একদম কাছে চলে এসেছি, আপনাদেরকে একদম কাছ থেকে আমি এই চুল্লিগুলো দেখানোর চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, তার আগে বলে রাখি, আপনারা এই ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের এই পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে রাখবেন।
শেষ করে দেবো।
প্রিয় বন্ধুরা, দেখুন যে আমি একদম কাছে থেকে আপনাদেরকে দেখাচ্ছি।
হাত নড়বি কম। হ্যাঁ,
এই যে দেখুন যে চুল্লিগুলো কত সুন্দর লাগছে, অসাধারণ লাগছে।
মেলা মেলা হয়ে গেল। কাছে না এখন।
পাশে কিন্তু চাঁদ মামা রয়েছে, ওই যে চাঁদ মামা পাশে কিন্তু রয়েছে। দেখুন, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।